গেল জানুয়ারির 20 তারিখে Chinese large language model generative AI tool DeepSeek আসার পর রীতিমতো বিশ্ব টেকনোলজির বাজারে এক শকওয়েভ তৈরি হয়। বিশেষজ্ঞরা বলা শুরু করে, আমেরিকার টেকনোলজি আধিপত্যে চায়না হাত বসাচ্ছে। একদিনে প্রায় $1 ট্রিলিয়ন আমেরিকান স্টক মার্কেট থেকে গায়েব হয়ে যায়। এটি কেন এত গুরুত্বপূর্ণ? অনেকের মনে একটি প্রশ্ন, কি করেছে ডীপসিক, কেন এই বিষয়টা নিয়ে এত মাতামাতি হচ্ছে? চলুন জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমি ধরে নিচ্ছি যারা এই ভিডিওটি দেখছেন, technology, AI, large language model, deep learning, neural network সম্পর্কে কারোরই খুব একটা ধারণা নেই। সুতরাং প্রথমেই এই তুলনাটি আমি চেষ্টা করব একটি রেস দিয়ে করার, একটি প্রতিযোগিতা দিয়ে করার, যেটি সবার বুঝতে সহজ হবে যারা টেকনোলজি ওভাবে বোঝে না। ধরুন এআইয়ের যে প্রতিযোগিতা, এটি একটি রেস, গাড়ির রেস না, এটি একটি ট্রাকের রেস, ট্রাকের প্রতিযোগিতা। সেটা কিরকম? ধরুন আপনার কাছে উদাহরণটা একটু উইয়ার্ড লাগতে পারে, কিন্তু আমার মনে হয় এই উদাহরণটি পুরো বিষয়টা বোঝানোর জন্য, ডীপসিক এই মোমেন্টামটা বোঝানোর জন্য একটি কার্যকরী উদাহরণ হয়ে থাকবে। ধরুন একটি ট্রাক ঢাকা থেকে চাঁদপুর যাবে, এটা একটা প্রতিযোগিতা, অনেকগুলো ট্রাক এখানে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। তাদের প্রতিযোগিতাটি হচ্ছে ঢাকা থেকে 10,000 ইট বোঝাই করে চাঁদপুরে যেতে হবে। যে যত আগে ইফেক্টিভ ওয়েতে দুর্ঘটনা ছাড়া চাঁদপুরে পৌঁছাতে পারবে সে জয়ী। ধরুন এটা এআই রেস, এআই রেসটা এটা নিয়েই। এখন এই রেসের মধ্যে একটি কোম্পানি অংশ নিল তাদের ট্রাক নিয়ে। তাদের ট্রাকটি খুব সুসজ্জিত, বিশাল বড় একটি ট্রাক, খুব হাই স্পিড, ট্রাকের গতি খুবই দ্রুত গতি সম্পন্ন। এবং এই যেই কোম্পানিটি এই রেসে অংশগ্রহণ করছে খুব দ্রুত গতি সম্পন্ন শক্তিশালী ট্রাক নিয়ে, তারা খুব শক্তিশালী। তারা যেই কোম্পানি থেকে এই ট্রাকটি বানিয়েছে, তারা সেই কোম্পানির কাছে চুক্তিবদ্ধ এইভাবে যে এই ট্রাক তারা অন্য কোনো কোম্পানির কাছে বিক্রি করতে পারবে না। এটা একটা অনৈতিক বিষয়, বা সেরকমটাই ঘটেছে বাস্তবে। তো তারা প্রতিযোগিতায় অংশ নেবে, প্রতিযোগিতার দিনক্ষণ, ঘোষণা, তারিখ সব ঠিক। এখন মানুষ অপেক্ষা কোন দিন প্রতিযোগিতা শুরু হবে। এখন বাকি যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা স্বাভাবিকভাবেই প্রথমেই পিছিয়ে আছে, কারণ তারা ওই হাই স্পিড শক্তিশালী ট্রাক তারা পাবে না, কারণ সেই কোম্পানি তাদের কাছে ওটা সেল করবে না। সো তারা প্রতিযোগিতায় তাহলে কিভাবে অংশগ্রহণ করবে? তাদের আসলে ট্রিকি হতে হবে, অন্যভাবে থিঙ্ক করতে হবে। সো ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার রাস্তা কুমিল্লা মহাসড়ক হয়ে। এখন একটি কোম্পানি যারা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায়, তারা যদি এই বড় শক্তিশালী ট্রাকটাকে বিট করতে হয়, তাদের এক হচ্ছে বড় ট্রাক তারা পাবে না, কারণ সেই কোম্পানির সাথে তাদের নিষেধাজ্ঞা আছে সেখান থেকে ট্রাক কেনার ব্যাপারে। এবং ঢাকা থেকে কুমিল্লা পথে যদি তারা ওই ট্রাক সাথে যাত্রা শুরু করে, তারা চাঁদপুর গিয়ে পৌঁছাতে পারবে না ওই ট্রাকের সাথে প্রতিযোগিতা করে। সুতরাং তারা যেটা করলো, তাদের কাছে একটি ছোট ট্রাক আছে যেটা গতি অনেক কম। তাহলে কি করা যায় এখন? তারা তাদের মাথায় তাদের মতো করে বুদ্ধি বের করলো যে আচ্ছা, ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার, চাঁদপুর যাওয়ার রাস্তা হচ্ছে কুমিল্লা হয়ে, অন্য কোনো শর্টকাট ওয়ে আছে কিনা তারা প্রথম সেটা বের করার চেষ্টা করলো। তারা একটি রাস্তা পেয়ে গেল, একটু ন্যারো চিকন রাস্তা, বাট মতলব হয়ে কুমিল্লা, গৌরীপুর মতলব হয়ে চাঁদপুর যাওয়া যায়। রাস্তা কুমিল্লা ঘুরে যাওয়ার চেয়ে অনেক কম, এটাতে শর্টকাটে চাঁদপুরে পৌঁছানো যায়। তারা একটা উপায় পেয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, তাদের এই ছোট ট্রাকে 10,000 ইট কিভাবে নেবে? তাদের ট্রাকে তো 10,000 ইট ধরবে না, কারণ অন্য কোম্পানির যে ট্রাক সেটা বিশাল একটা ট্রাক, সেখানে 10,000 ইট সহজেই তারা লোড করে চাঁদপুর চলে যেতে পারবে। তো তারা এখন চিন্তা করলো যে ছোট ট্রাকে কিভাবে 10,000 ইট ঢোকানো যায়, সেই পলিসি তারা বের করলো। তারা পলিসি বের করে দেখলো যে ইট যদি তারা খুব অর্গানাইজড ওয়েতে সুন্দরভাবে সাজিয়ে রাখে, ছোট ট্রাকে 10,000 ইট ঢোকানো সম্ভব। কারণ বড় ট্রাকে যারা প্রতিযোগিতা করবে তাদের ট্রাক বড়, তাদের সাজানোর প্রয়োজন নাই, ইট জাস্ট লোড করছে র্যান্ডমলি, নিয়ে তারা সুন্দর কুমিল্লা হয়ে চাঁদপুর চলে যাবে। এখন এদের তো ট্রাক ছোট, এটা ছোট একটা রাস্তা বের করে ফেলেছে মতলবের ভেতর দিয়ে, কিন্তু এই ছোট গাড়িতে ছোট ট্রাকে 10,000 ইট ভরতে হলে তাদের খুব টেকনিক্যাল ওয়েতে এই ছোট ট্রাকের মধ্যে 10,000 ইট ভরতে হবে তাদের। তারা সেই রাস্তা বের করে ফেললো। বের করে তারা প্রতিযোগিতা যেদিন শুরু হলো, সবাই তো তাদেরকে দেখে হাসাহাসি, ছোট ট্রাক নিয়ে আসছে, এটার স্পিড নাই। তারা ঠিকই ওই ট্রাকের মধ্যে 10,000 ইট লোড করলো এবং দুই গাড়ি যখন যাওয়া শুরু করলো, বড় গাড়ি শক্তিশালী গাড়ি কুমিল্লা হয়ে যেতে যেতে মতলব হয়ে ছোট ট্রাক চাঁদপুরে পৌঁছে গিয়ে জয়ী হয়ে যায়। এখন ধরুন এই বড় ট্রাকের যে কোম্পানি সেটা হচ্ছে আমেরিকা, আর ছোট ট্রাকটা হচ্ছে চায়না। দেখুন কিভাবে আসলে মানুষের প্রতিবন্ধকতা নতুন চিন্তার খোরাক যোগায়, নতুন চিন্তা করতে মানুষকে উদ্বুদ্ধ করে। চায়না ঠিক সেই কাজটি করেছে ডীপসিক দিয়ে। একদিনে মার্কেট থেকে $1 ট্রিলিয়ন গায়েব হয়ে যাওয়ার যে রহস্য, এটাই হচ্ছে মূল সেই রহস্য। কারণ আপনি যদি চিন্তা করেন, এই প্রতিযোগিতাটি হবে, সবাই জানে ট্রেডিশনাল ওয়েতে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার রাস্তা কুমিল্লা বিশ্ব রোড মহাসড়ক হয়ে যেতে হবে। সো এই প্রতিযোগিতাটা হবে, অনেক মানুষ আসবে প্রতিযোগিতা দেখতে। এখানে ঢাকা কুমিল্লা মহাসড়কের আশেপাশে অনেক মেলা বসেছে, অনেকে হোটেল রেস্তোরাঁ খুলে বসেছে যে এখানে মানুষ আসবে, খাওয়া দাওয়া করবে। এই প্রতিযোগিতাটা নিয়ে বিশাল এলাহি কাণ্ড, অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড এরই মধ্যে মানুষ শুরু করে দিয়েছে। কিন্তু যখন কেউ একজন এসে মতলবের ভেতর দিয়ে চাঁদপুর গাড়ি নিয়ে গেল, তখন এই কুমিল্লা মহাসড়কের এই বিশাল রমরমা ব্যবসা, এলাহি কাণ্ড আয়োজনের কি হবে? সেটি হয়েছে।
এনভিডিয়া নামক একটি চিপ কোম্পানি, যেটা বিশ্বের ১ নম্বর কোম্পানি ছিল কিছুদিন আগে, এই ডীপসিক মোমেন্টামের আগে, তারা মার্কেটে প্রায় $600 বিলিয়ন একদিনে তাদের গায়েব হয়ে যায় স্টক মার্কেট থেকে, তাদের ভ্যালু কমে যায়। এবং পুরো আমেরিকার যে stock market, New York stock exchange, সেটা থেকে $1 ট্রিলিয়ন গায়েব হয়ে যায়। $1 ট্রিলিয়ন কত সেটা অঙ্কটা করে নেবেন, তবে আমি শুধু একটুক বলতে পারি, বাংলাদেশের এক বছরের বাজেট $68 বিলিয়ন, আর 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, সেটা কয়েক ঘন্টার মধ্যে নাই হয়ে যায়। কারণ সবাই বুঝে গেছে যে নতুন রাস্তা এসে গেছে, নতুন পদ্ধতি এসে গেছে, আমরা এখন কেন পুরান সিস্টেমে বসে থাকবো। সো এইবার একটু টেকনিক্যাল পার্সপেক্টিভে আসি, আসলে ডীপসিক কি করেছে। ডীপসিক কিছু সূক্ষ্ম আর্কিটেকচার ব্যবহার করেছে তাদের মডেল তৈরিতে। উদাহরণে যেটা বলছিলাম যে তারা বড় কোম্পানির ট্রাক যেখানে সেখানে তারা কিনতে পারবে না, তাদের নিষেধাজ্ঞা আছে। এনভিডিয়া যে চিপ বানায়, খুব শক্তিশালী, খুবই মানে ফাস্ট কম্পিউটার চিপ তারা তৈরি করে ওয়ার্ল্ডের মধ্যে, কিন্তু এটা আমেরিকার কোম্পানি হওয়াতে আমেরিকান সরকার এটার উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, তারা যেন চায়নার কাছে চিপ বিক্রি করতে না পারে, তাদের আপডেট যে চিপ আছে সেগুলো। সো চাইনিজ কোম্পানিগুলো তখন ভাবা শুরু করলো, যেহেতু আমাদের এই রাস্তাটা বন্ধ, আমরা কিভাবে সস্তা যে চিপগুলো আছে যেগুলো আমরা পাই অ্যাভেলেবেল, সেগুলোর মধ্যে কিভাবে ইফেক্টিভ হয়ে আমরা কাজ করতে পারি। তারা যেটা করেছে সেটা হচ্ছে, একটা হচ্ছে স্পার্স নেটওয়ার্ক, কারণ এআই মডেল তো আসলে ম্যাজিক না, এটা মানুষের ব্রেনের আদলে কাজ করে, আসলে নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে, বিশাল ডেটা সেন্টার এবং এগুলো কানেক্টেড থ্রু নিউরাল নেটওয়ার্ক। আপনি যখন একটা প্রম্পট দেন একটা কিছু জানার জন্য, চ্যাট জিপিটি বা লার্জ ল্যাঙ্গুয়েজ জেনারেটিভ মডেলগুলোতে আপনি যখন প্রম্পট দেন, তখন স্বাভাবিকভাবেই এইটার যেই পুরান আর্কিটেকচার ছিল, ভেতরে যত নিউরাল নেটওয়ার্ক আছে তার, সেগুলো সবগুলো অ্যাক্টিভ হয়ে যায় আপনার এন্টারের সাথে সাথেই, এবং সে সার্চ দেওয়া শুরু করে যে কোনটা তার জন্য সঠিক, কোনটা ইজি, সেই অ্যান্সারটা আপনাকে দেয়। এটার ফলে হয় কি, প্রত্যেকটা নোড যখন অন থাকে নিউরাল নেটওয়ার্কের মধ্যে, এটা প্রচুর পরিমাণ এনার্জি কস্ট করে, প্রচুর পরিমাণ এনার্জি এতে খরচ হয়, প্লাস এটা একটু কস্টলি অ্যান্ড একটু এটা গতিও একটু কম। চাইনিজরা যেটা করলো, তারা নিউরাল নেটওয়ার্ককে আরেকটা আপডেট ভার্সনে নিয়ে গেল। <clears throat> তারা শুধু যখন আপনি কোনো প্রম্পট দিবেন, সে প্রয়োজনীয় যে নোড, যে সিগন্যাল যেদিকে যাচ্ছে সে অনুযায়ী সে নোড অন করা শুরু করে, প্রত্যেকটাকে অন না করে। সুতরাং সহজেই প্রথমেই সে একটা ইফেক্টিভ ওয়ে বের করে ফেললো যে কিভাবে সস্তায় বা কম খরচে আউটপুটটা পাওয়া যায়, লাস্ট নোডে যাওয়া যায়।
আরেকটা হচ্ছে তারা 32 বিটস ফ্লোটিং পয়েন্টের বদলে 16 বিটস ব্যবহার করেছে, যেটা খুবই কস্ট ইফেক্টিভ, প্রায় 60% কস্ট তারা এখানেই কমিয়ে ফেলেছে। যে জন্য ওপেন এআই চ্যাট জিপিটি বানাতে তাদের প্রায় 100 মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছিল, অথচ ডীপসিক সেটা করেছে $5.6 মিলিয়ন খরচ করে, অর্থাৎ প্রায় 5 ভাগের এক ভাগ বলা যায় খরচ করে তারা ডীপসিক বানিয়ে ফেলেছে। সো এটা ছিল আরেকটা রহস্য। আরেকটা হচ্ছে ডীপসিক কিন্তু তাদের মডেল তৈরিতে চ্যাট জিপিটিকে ইউজ করেছে সিনথেটিক ডাটা ক্রিয়েট করতে, কারণ যেহেতু তাদের বিশাল ডেটা সেন্টার নেই, তারা চ্যাট জিপিটিকে দিয়ে সিনথেটিক ডেটা, অর্থাৎ বাস্তব ডেটার মতোই, কিন্তু সেটা বাস্তব ডেটা নয়, সে বাস্তব ডেটার আদলে তারা কিছু সিনথেটিক, কিছু না অনেক সিনথেটিক ডেটা ক্রিয়েট করেছে। তার ফলে তাদের ডেটার ভান্ডার অনেক বড় হয়েছে compare to other generative AI model. এবং তারা আরেকটি যেটা করেছে, তারা তাদের যে কোডিং অ্যালগোরিদম যেটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বানাতে লাগে, সেটাকে যেহেতু তারা এনভিডিয়ার চিপ তাদের অ্যাক্সেস নাই, তারা এএমডি আরেকটি কোম্পানি আছে যারা চিপ বানায়, compare to Nvidia and এএমডির chip একটু চিপ প্লাস স্লো, তো তারা তাদের পুরো কোড বেসকেই সে এএমডি চিপের আদলে ওটার সাথে অপটিমাইজ করা যায় কিভাবে, ওটার সাথে কিভাবে এটার সিঙ্ক হবে ভালো, পুরো অ্যালগোরিদমটাই তারা ওইভাবে তৈরি করেছে। এটা ছিল আরেকটি রহস্য। এবং শেষ যে একটি বিষয় সেটা হচ্ছে নিউরাল নেটওয়ার্ক বা লার্জ জেনারেটিভ এআই মডেল বানানোর জন্য খুব ফেমাস দুটি ফ্রেমওয়ার্ক আছে, এই দুটি মোস্ট ব্যবহার হয়, মোটামুটি সবাই এই দুটি ব্যবহার করে। পাইথনের ফ্রেমওয়ার্ক পাইটর্চ অ্যান্ড টেনসরফ্লো, একটা হচ্ছে গুগলের আর একটা হচ্ছে ফেসবুকের, তারা এগুলো বানিয়েছে। সো ডীপসিক যেটা করেছে এগুলো কস্টলি, কিনে ইউজ করতে হয়। তারা যেটা করেছে তাদের ডীপসিক এমএল নামে নতুন ফ্রেমওয়ার্ক তারা তৈরি করেছে এলএলএম এর জন্য, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের জন্য, যেটার নাম ডীপসিক এমএল। তো সব মিলিয়ে তারা আসলে যেটা করেছে সেটা পুরো টেক দুনিয়ায় একটা আলোড়ন তুলে দিয়েছে যে আসলে সবাই যেভাবে ট্রেডিশনাল ওয়েতে জেনারেটিভ এআইকে চিন্তা করছিল সেই ধারণার বাইরে গিয়ে অনেকটা এটা একটা শকওয়েভ তৈরি হয়েছে। সো যেটা হয়েছে, যেই মোমেন্টামটা তৈরি হয়েছে, যেই আলোড়নটা তৈরি হয়েছে, যেটা আলোচনাটা চলছে, সেটা আসলে যৌক্তিক। ডীপসিক যেটা করিয়েছে, ডীপসিক যেটা করে অলরেডি দেখিয়েছে, সেটা আসলে দরকারি ছিল সময়ের প্রয়োজনে। এবং ডিপসিকটা কিন্তু ওপেন সোর্স, বাট চ্যাট জিপিটির মতো মডেলগুলো আপনি চাইলে এগুলোকে অপটিমাইজ করতে পারবেন না, তাদের কোড বেস দেখতে পারবেন না, বাট ডীপসিক it's open, আপনি সেটা নিজের কম্পিউটার ইনস্টল করতে পারবেন। তাদের 3 billion, 7 billion, 21 billion প্যারামিটারের তাদের মডেল আছে। আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী আপনি সেগুলো ডাউনলোড ইনস্টল করতে পারবেন নিজের কম্পিউটারে। আপনার ইন্টারনেটেরও প্রয়োজন নেই, সেটার মালিক আপনি। আপনি চাইলে সেটাকে অপটিমাইজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এটাকে বলে ওপেন সোর্স মডেল, যেটা ফেসবুকও করেছে তাদের লামা দিয়ে, বা ডীপসিক অনেক এগিয়ে ক্ষেত্রে। তো সুতরাং পুরো এআই ধ্যান ধারণা চেঞ্জ করে দিয়েছে। এটা একটি বিশাল বিষয় এবং চায়নার জন্য নিঃসন্দেহে এটা একটা অনেক বড় সাফল্য। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, কেন এত আলোড়ন হলো ডীপসিক নিয়ে, কি করেছে? এখানে অনেক কিছু হয়েছে। এটা আমাদেরকে নতুনভাবে ভাবতে শেখায়। বিশেষ করে একটি বিষয় সবার মাথায় রাখা উচিত, যখনই কোনো প্রতিবন্ধকতা আসে কারো সামনে, সে নতুন কিছু ভাবতে শুরু করে, কিভাবে এই প্রতিবন্ধকতা ভাঙতে হবে সেটার চেষ্টা করে, এবং এর থেকেই গ্রেট ক্রিয়েশন বা বড় কিছু তৈরি হয়। ধন্যবাদ সবাইকে।